আরেকটি ফতোয়া শুনে রাখেন, স্বামী সলাত আদায় করে, স্ত্রী সলাত আদায় করে না, স্ত্রী সলাত আদায় করে, স্বামী সলাত আদায় করে না। সালাফরা বলেছেন অটো তালাক হয়ে যায়। অটো তালাক মানে মোবাইলের মধ্যে একটা লক আছে, বোঝেন, অটো লক। অটো লক মানে এমনিই পড়ে। ঠিক যারা নামাজ পড়ে না ওদের তালাক এমনিই লাগে। এক তালাক দুই তালাক বলা লাগে না, বলতে হয় না তোমাকে এক তালাক দিলাম দুই তালাক দিলাম, এটা বলতে হয় না। খালি নামাজ ত্যাগ করলে অটো তালাক হয়ে যায়। আর আল্লাহ তাআলা সূরা মুমতাহিনার দশ নম্বর আয়াত দিয়ে প্রমাণ করেছেন যে এদেরকে আলাদা করে দাও, মুমিন থেকে কাফেরদের, কাফের পুরুষ থেকে মুমিন নারীদের আলাদা করে দাও, কাফের নারীদের থেকে মুমিন পুরুষদের আলাদা করে দাও, তাদের দুজনকে ঐক্যবদ্ধ রাখবে না, এক রাখবে না, আলাদা করে দাও। এই আয়াত দিয়ে সালাফরা ফতোয়া দিয়েছেন, একজন নামাজ পড়লে আর একজন না পড়লে তাদেরকে আলাদা করে দিতে হবে। এবার যদি আপনি বলেন স্বামীও পড়ে না স্ত্রীও পড়ে না, তাহলে কি হবে? ও তো টাটকা ইবলিশ, ওর জন্য আর ফতোয়া লাগবে? ওদের জন্য ফতোয়া আছে? ওদের কোনো ফতোয়া নাই। তোরা বিনা হিসেবে জাহান্নামে যাবি, তোদের কোনো হিসাব নিকাশ লাগবে না, যা জাহান্নামে চলে যা। ওদের জন্য কি নাই? ফতোয়া নাই। কিন্তু একজন পড়ে আরেকজন পড়ে না, তাদের দুজনকে আলাদা করে দিতে হবে। এর দ্বারা কি বুঝলেন? নামাজ পড়বেন না ত্যাগ করবেন? পড়বেন। কে কে পড়বেন? দুই হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহকে বলেন, হে আল্লাহ, আমরা আর নামাজ ত্যাগ করব না, আমরা আর সালাত ত্যাগ করব না। আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাতের জন্য কবুল করুন, আমিন। ওয়াদা করলেন, অতএব ওয়াদা ভঙ্গ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ওয়াদা পালন করার তৌফিক দান করুন।